বেবি ড্রেসের আবার হিউজ স্টক করেছি আমরা, কিন্তু বেবি ড্রেস যত স্টকে রাখি না কেন কিছুদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে যায়। আর সব শেষ না হলেও দেখা যায় পছন্দের যেগুলো থাকে ম্যাক্সিমামই শেষ হয়ে যায়। পরবর্তীতে যে আপুর অর্ডার করে তারা হয়তো সাইজ, কালার এগুলো পায় না। তো সেই জন্য আপনাদের স্ক্রিনে দেয়া যেই যেই ড্রেসগুলো দেখে বেশি বেশি ভালো লাগছে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের অন্যান্য ড্রেসের কালেকশনগুলো দেখতেও কিন্তু আমাদের ফেসবুক পেজ তাহাতে আপনাদেরকে ভিজিট করতে হবে। আর এই ড্রেসগুলো নিতে হলে ঝটপট ঝটপট হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। দেখা যায় পেজে SMS এ রিপ্লাই করতে অনেক সময় একটু দেরি হয়, তাই যেই আপুদের একদম বেশি পছন্দ হয়েছে এবং নিতেই চাচ্ছেন তারা দ্রুত দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। তো মোটামুটি সব ড্রেসগুলো যেগুলো একটু নতুন এসেছে আমাদের, যেগুলো ছবি তোলা হয়নি সেগুলো সবগুলো ছবি তুলে নিলাম, যদিও এখানে সব কিছু আসলে দেখানো সম্ভব হয়নি। এছাড়াও অনেক ড্রেস আমাদের স্টকে আছে, তো সেগুলো দেখতে আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে ভিজিট করতে হবে। তাহা পেজে, পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু কমেন্টে ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রচণ্ড এই গরমে বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন হচ্ছে এই ড্রেসগুলো, খুবই আরামদায়ক। প্রত্যেকটা ড্রেস হচ্ছে কটন কাপড়ের মধ্যে করা এবং বেস্ট কোয়ালিটির কটন। আর প্রিন্টের যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু বেক্সি ওয়েলের মধ্যে করা। আর এই বাচ্চাদের ড্রেসগুলো আপনারা আমাদের কাছে নিউ বর্ন বেবি থেকে মানে 0 সাইজের বেবি থেকে 10-11 বছরের বাচ্চার পর্যন্ত পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনার বাচ্চার বয়স এবং ড্রেসের লম্বা যে কোনো একটা জানিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন ঝটপট, অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করে এই ড্রেসগুলো আপনাদের বেবিদের জন্য নিতে পারেন। আর আমাদের এই ড্রেসগুলো পরার পরে বাচ্চাদের কেমন লাগে সেরকম অনেক ছবি কিন্তু আমাদের পেজে আছে, আশা করি সেগুলো দেখে একটা ধারণা পাবেন। আমরা চেষ্টা করেছি কালারগুলো একটু কালারফুল রাখার, যাতে করে বাচ্চাদের খুব সুন্দর লাগে এবং পাশাপাশি ময়লাও যাতে একটু কম হয়। দেখা যায় এক কালারের মানে হালকা কালারের ড্রেস হলে কিন্তু একটু নোংরা বেশি হয়ে যায়, বেশি দিন পরানো যায় না। সেই জন্য আমরা একটু গাঢ় কালার এবং হচ্ছে একটু কালারফুল কালারগুলোর মধ্যে রাখার চেষ্টা করেছি। আর বেবি ড্রেসগুলো যখন স্টকে আসে সেগুলো যখন একদম নাম্বারিং করতে হয়, সাইজ অনুযায়ী আলাদা করতে হয় এবং অর্ডার নিতে হয়, তখন একদম হিমশিম অবস্থা, মানে 2-3 দিনের দেখা যায় ঘুমই একদম ঘুম খাওয়া দাওয়া সব এলোমেলো হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আমি হচ্ছে এই যে ড্রেসগুলো সবগুলো হচ্ছে মেপে নিচ্ছি, সাইজ আলাদা করছি। এছাড়াও আমার সাথে হেল্প করার জন্য আরও লোকজন আছে, কারণ একা এত ড্রেস আসলে করা খুবই ডিফিকাল্ট। তাও অন্যান্য বারের তুলনায় এবার স্টকে কিন্তু প্রোডাক্ট কম আছে, তাই যারা যারা নেবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন, না হলে কিন্তু পাবেন না।
আর প্রিন্টের এই ড্রেসগুলো কিন্তু বেক্সি বয়েল কাপড়ের মধ্যে করা থাকে, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক, মানে বাচ্চাদের জন্য একদম বেস্ট হবে। তো আপনারা এগুলো চাইলেই নিতে পারেন। আর প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, যেটা দেখবেন মনে হয় একটা থেকে একটা সুন্দর। আর আমি তো বলবো আপুদের যার যেটা ভালো লাগে দ্রুত দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টকে ওইভাবে থাকে না। আর প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, বাচ্চাকে যেটা পরাবেন সেটাতেই অনেক বেশি ভালো লাগবে। বেবি ড্রেসগুলো আমরা বেস্ট কোয়ালিটির কাপড়ের মধ্যে করার ট্রাই করি এবং আমাদের কাজের ফিনিশিংও অনেক বেশি ভালো রাখার চেষ্টা করি আমরা, যার কারণে আমাদের ড্রেসের সাথে দয়া করে অন্য কোনো ড্রেস বা অন্য কোনো পেজের বা মার্কেটের ড্রেসের সাথে কম্পেয়ার করবেন না, এটা একদম রিকোয়েস্ট থাকবে। আর আমরা খুবই সীমিত লাভে একদম সেল করে থাকি, যার কারণে প্রাইস নিয়েও কেউ দামাদামি আসলে করবেন না। আমরা একদম আমাদের লাস্ট মার্জিন রেখেই হচ্ছে ড্রেসগুলো সেল করি। আর আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা কখনোই প্রতারিত হবেন না, যে আমরা একটা দেখিয়ে অন্য ড্রেস সেল করি, এরকম কিছুই না। আপনারা রিয়েল এখন ভিডিওতে বা ছবিতে যে ড্রেসগুলো দেখেন সেম সেই ড্রেসগুলোই আপনাদেরকে আমরা ডেলিভারি পাঠাবো। তাই যাদের যাদের যেই ড্রেস ভালো লাগছে আশা করি আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে একটা আপু দেখেন পোস্ট করার সাথে সাথেই 5টা ড্রেস অর্ডার করে ফেলেছে, সেম সাইজের সেম মাপের একদম বেবির জন্য। তো যেই আপুরা দেখা যায় অর্ডার করে তারা কিন্তু একসাথে অনেকগুলোই নিয়ে নেয়। তো এরকম অনেক আপুরা প্রিন্টেরগুলো নেয়, যারা হচ্ছে গিয়ে একদম রেগুলার ইউজ করাতে চাচ্ছে, খুবই আরামদায়ক বা বেক্সি বয়েলের মধ্যে, তারা কিন্তু প্রিন্টেরগুলোও নিয়ে থাকে। তো এখন আমি যেগুলো দেখাচ্ছি ভিডিওতে এগুলো আসলে সবগুলো অ্যাভেলেবেল নাইও, কারণ অলরেডি আমরা পেজে ছবি দেওয়ার পরে অনেকগুলো সোল্ড হয়ে গিয়েছে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল আমার আর কি একদিন। তো তারপরেও যেগুলো যেগুলো আমাদের মানে কালেকশনে ছিল সবগুলোর ছবি আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের অন্যান্য যে কালেকশনগুলো আছে সেগুলোও দেখতে পারেন। সেখান থেকে যদি আপনাদের কোনোটা ভালো লাগে সেটাও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে অন্যান্য কালেকশনগুলো দেখতে পাবেন। এখন পছন্দ না হলেও বা সাইজ না পেলেও ভবিষ্যতে হয়তো নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।